মানুষ তীর্থযাত্রী হতে গিয়ে ভবঘুরে হয়ে গেছে। ঢাকা শহর একটা কারানগরীতে পরিণত হলো, যার আকাশে কা করে আর মাটিতে খুনিরা ঘোরাফেরা করে। একটা দল একটা কিরকম বিকারগ্রস্ত হলে এই শহরের কপালে লিখে দেয় যে আমরা এশিয়ার বৃহত্তম গোরস্থান বানাইছি। শঙ্খ ঘোষ এর একটা কবিতা ছিল যে মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, আমাদের মুখ বান্ধা ছিল, ঢাকা ছিল হচ্ছে এই ফ্যাসিস্টদের বিরাট বিরাট বিলবোর্ডে। বান্দরের পেটে ঘি হজম হয় না, ডক্টর ইউনূসও আমাদের পেটে হজম হচ্ছে না। ঢাকা শহর হচ্ছে সেই শহর, আমরা শুধু জানালার লোভে বেচে দিলাম ঘর দরজা, একটা কবিতা আছে। আমরা ঝিল বানাই কিন্তু নদী হত্যা করি, আমরা নেটওয়ার্ক তৈরি করি। এই শহর হচ্ছে নেটওয়ার্কের শহর। ফেসবুকের নেটওয়ার্ক, হোয়াটসঅ্যাপ নেটওয়ার্ক, ক্ষমতার নেটওয়ার্ক, টাকা পয়সার নেটওয়ার্ক, আনন্দ বিনোদনের নেটওয়ার্ক, মাস্তানের নেটওয়ার্ক, মাফিয়ার নেটওয়ার্ক। এই শহরে আয়নাঘরের এবং বালাখানারও নেটওয়ার্ক ছিল, একটা দুইটা জায়গা ছিল না, সারা এক একজন গডফাদার, এক একজন বড় নেতা, তারও নিজস্ব বালাখানা, নিজস্ব আয়নাঘর ছিল। এই যে নেটওয়ার্ক সোসাইটিতে আমরা চলে গেলাম, এটার মধ্যে যেটা আমরা হারালাম সেটা হচ্ছে আমরা সমাজটা হারায় ফেললাম। আমরা জানলার লোভে ঘর দরজা বিক্রি করে দিলাম। এই শহরের ভাষা তাহলে তো থাকতে পারে না। আমরা এই শহরে আমাদের আওয়াজ করে কথা বলতে দেওয়া হতো না। এখানে মুশতাক আহমেদকে হত্যা করার পরে আমরা আওয়াজ তুলেছিলাম যে জান ও জবানের স্বাধীনতা চাই। আসলে সেই জান ও জবানের স্বাধীনতার জন্যই তো এই জুলাই অভ্যুত্থান, এবং সেইখান থেকেই কথাটা ওঠে। এটা এমন এক অবরুদ্ধ শহর যে এখানে গান গাইতে হয় যে আওয়াজ উঠা, কথা ক, বছর পর বছর বোবা। আমাদের ওই যে বোবায় ধরা বলে একটা কথা আছে, আপনি বোবায় ধরলে আপনি শুধু যে আপনার জবান বন্ধ হবে তা না, বোবায় ধরলে আপনি নড়াচড়াও করতে পারবেন না। ঘুমের মধ্যে যে বোবা ধরে, আমাদেরকে একটা বিরাট রকম বোবায় ধরেছিল এই দেশটাকে, এই সমাজটাকে। এবং সে বোবা ধরার সময় কি করতে হয়, আমরা সবাই করি, ছোটবেলায়ও হয়, বেশি হয়, এখনও কারো কারো হয়তো হয়। প্রচণ্ড একটা ঝাঁকুনি দেওয়ার চেষ্টা করি যে আমি একবার নড়ে উঠতে পারলে আমি আমার কন্ট্রোলটা ফিরে পাবো। 24-এর অভ্যুত্থান তো ছিল সেই নড়ে ওঠার ঘটনা, এবং আমরা ভাষা খুঁজে পেলাম। এই ভাষাটা শহরের ভাষা ছিল না, এই কারণে দেয়ালে আমাদের বাচ্চা কাচ্চারা দেয়াল লিখনে, গ্রাফিতিতে ওই ভাষাটা তাদের লিখতে হয়েছে। এবং এটা এমন এক শহর যে এই শহরের মূল মানুষ কারা, আমি নিজেকে যদি ভাবি যে আমরা যখন, আমার বাড়ি উত্তরবঙ্গে একটা শহরে, সেখান থেকে যখন ঢাকায় আসি প্রথমবার, তো স্বাধীনভাবে একা যখন আসি সেটা বইমেলায় আসি, সে বিরাট ঢাকা শহর, লেখক শিল্পীদের শহর, এত এত মানুষের শহর, সেলিব্রিটি শহর। আমার মনে আছে আমি মহিলা সমিতিতে বিপাশা এবং তৌকিরকে দেখে আপ্লুত হয়ে গিয়েছিলাম যে বাহ, এদেরকে এত সামনে দেখা যাচ্ছে। কিন্তু এই শহরে আমরা কিন্তু মানুষের মুখটা দেখতে পারি না। এই শহরটা সবার তীর্থকেন্দ্র হয়ে উঠেছিল। আমাদের কাছে এই ঢাকা ছিল তীর্থ, যে এখানে রাজনীতি, এখানে অর্থনীতি, এখানে সাহিত্য, এখানে শ্রেষ্ঠ মানুষেরা থাকে, বুদ্ধিজীবীরা থাকে।
তো আসলে মানুষ, মানব সভ্যতাও যা, নগরের পরিণতিও তা। এই যে আমরা এই শহরকে তীর্থ বানাতে চাইলাম, ভালো ছেলে মেয়েরা, আশাবাদী মানুষেরা, বিপ্লবীরা, এমনকি ছেলে মেয়েকেও পাঠাচ্ছিলাম, সবাই সারা দেশ থেকে পাঠাচ্ছিল, মানুষ পাঠাচ্ছিল। কিন্তু মানুষগুলো ঢাকায় এসে একটা সময়ে কিন্তু প্রাণীতে পরিণত হলো। এই ঢাকা শহরে আমাদের জীবন প্রাণীর জীবনের মতো হয়ে দাঁড়ালো। আমরা সমাজ পাই না। যিনি অনেক বিত্ত ক্ষমতার মালিক, তারও কিন্তু এখানে সমাজ নেই, তার সমাজ হয়তো বিদেশে। এই জন্য কানাডা, আমেরিকায় আত্মীয় স্বজন থাকে, সেখানে তাদের ছুটি কাটাতে যেতে হয়, সমাজটা দেশে নাই। কিন্তু দেশে যাদের সমাজ ছিল, যারা এই ঢাকা শহরের মূল বাসিন্দা, যারা এই শহরের 80-90 ভাগ মানুষ, তাদেরকে আমরা বন্দি করে ফেলেছি, বাক্সবন্দি। তারা ছোট ছোট বাক্সের মতো বাড়িতে থাকে, এই যে রামপুরা, এই যে মিরপুর, এই মোহাম্মদপুর, এই বসিলা, এবং তারা এই বাক্স ম্যাচ বাক্সের মতো বাড়ি, তারা যে বাসে করে যাতায়াত করে সেটা মুরগির খোয়ারের মতো, মানে ওইখানে সিটের ভেতরে এক হাত রাখা যায় না, ডান দিকের হাতটা তার জন্য গায়ে লাগে, বাম হাতটা সিটের বাইরে ফেলে আমরা জানলা দিয়ে বের করে দিই। এবং ওই অবস্থায় আপনাদের মনে পড়বে বিখ্যাত ছবিটা মিজানুর রহমান খানের তোলা, যে জানলার বাইরে ওই মুরগির খোপের মতো বাস থেকে জানলার বাইরে হাতটা বাড়িয়েছিল এবং দুই বাসের সংঘাতে কবজিটা কাটা পড়েছিল এবং দুই বাসের মধ্যে কবজিটা ঝুলেছিল। এই ছবিটা জাতীয়ভাবে, ওটাও ঢাকা শহর, ওইটাই প্রাণীর জীবন, যে প্রাণীদের থেতলায় দিতে হয়। এবং এই থেতলানো জীবনের বিরুদ্ধে কিন্তু 18 সালের যে কোটা সংস্কার, প্রথম যে সড়ক নিরাপত্তা আন্দোলন কিশোর তরুণরা করেছিল, সেটা কিন্তু এই থেতলানো নিয়তির বাইরে, প্রাণীর মতো থেতলে যাওয়া, পিষে যাওয়া জীবনের বাইরে তারা যেতে চেয়েছিল। আমরা যদি সে সময় তাদের পাশে থাকতাম, ঢাকার সমাজ যদি তখন দাঁড়াতো, তাহলে হয়তো 24 সালের অপেক্ষা করতে হতো না, এত মানুষের জীবন দিতে হতো না, হয়তো তার আগে একটা পরিবর্তন হতো। আমরা এই ঢাকা শহরে আমরা ভাষাহীন জীবন, আমরা বোবা জীবন, বোবায় ধরা জীবন কাটাতে গিয়ে আমরা ভেবেছি বোবা থাকলে আমার সন্তান নিরাপদ থাকবে, কিন্তু আসলে সেই বাবা মাদেরই এখন শোক করতে হচ্ছে যে আমি তাদের শোকের সমান যোগ্যতা আমাদের নাই, যারা হারিয়েছেন তিনিই বোঝেন। কিন্তু আমরা তো এইরকম চেয়েছিলাম আত্মকেন্দ্রিক জীবন, যে আমরা নিজেরা কোথাও যাব না, প্রতিবাদ করব না, আমরা কিছু করব না, কিন্তু আমরা যা করিনি বলে আমাদের সন্তানদের সেটা করতে হলো এবং জীবনটা দিতে হলো, সেটাও কিন্তু আমাদের এই আমাদের দায়, এই বড়দের দায়। তো এই শহর এইরকম অপরিণামদর্শিতার শহর। শহর একটা সময় গড়ে উঠত এই পুরো গোটা পৃথিবীতে, আমাদের দেশে আরো বেশি করে, যে নদীর দিকে মুখ করে, এই বুড়িগঙ্গা নদীর দিকে মুখ করে ঢাকা শহর বিকশিত হয়েছিল। আমাদের বড় বড় শহর, সুরমার পারে সিলেট, কর্ণফুলীর পারে চট্টগ্রাম, তিস্তার কাছে, ধরলার কাছে রংপুর, করতোয়া মুখে পুণ্ড্রবর্ধন সভ্যতা, নদীর দিকে মুখ করা শহর। কিন্তু আমরা যে উন্নয়ন করে ফেললাম আইয়ুব খানের আমল থেকে এ পর্যন্ত, আমরা শহরটাকে উল্টা দিকে, নদীর দিকে পেছন দিকটা দিলাম। আমাদের সমস্ত নদী যে জীবন ছিল তার বিপরীতে আমরা এখন নদীতে আমাদের আবর্জনা, আমাদের বজ্র, আমাদের সব কিছু ফেলবার ভাগাড়, ফেলবার নালা পরিণত হলো হচ্ছে এই নদীগুলো। ফলে আমরা নদীর দিকে বিমুখ হয়েছি, হয়ে আমরা একটা নিষ্প্রাণ মানুষের শহর তৈরি। এখন ওই যে বললাম যে এই শহর মানুষ আসলে গোটা পৃথিবীতেই তীর্থযাত্রী হতে গিয়ে ভবঘুরে হয়ে গেছে, সেটা এখানেও, সেটা নিউ ইয়র্কে। হোমলেসনেস একটা আধুনিকতার যে সঙ্গে, আধুনিকতার যে ব্যথা ও বিচ্ছেদ, সেটার একটা বড় জায়গা হচ্ছে হোমলেসনেস। এই হোমলেসনেস কিন্তু এটা গরিব বড় লোকের ব্যাপার না। গোটা পৃথিবী যখন সে ভাষা হারায়, সমাজ হারায়, তার যে প্রাণবিক যোগাযোগ প্রকৃতির সঙ্গে সেটা হারায়। কারণ আমরা আমাদের শৈশব বা আমাদের পূর্বপুরুষ পূর্ব নারীরা বেড়ে উঠত অনেক ধরনের মানুষ নিয়ে, বহু ধরনের মানুষ ছাড়া দেশ হয় না। তেমনি একটা নগর, সেটাকে নগর বলা যায় যেখানে বহু ধরনের মানুষ একসঙ্গে বসবাস করে। নগরের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে সেখানে আপনি স্ট্রেঞ্জারের মতো ঘোরাফেরা করবেন, কেউ আপনাকে বাধা দিবে না, আপনার পরিচয় সেখানে আপনার যোগাযোগে চলাচলে বাধা হবে না। কিন্তু আমরা এই শহরে সাইরেন দিয়ে চলতে হয়, এই শহরে গাড়িতে আমাদের লিখতে হয়, সাংবাদিক আমার গাড়ি তো ছিল, আইনজীবী ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তার মানে এই শহরে আপনি স্ট্রেঞ্জার হতে পারছেন না, আপনাকে ধরে ফেলছে, ওই যে শাহিন ধরে ফেল, আপনাকে কিন্তু কোনো কোনো সেই ধরে ফেলা শুধু জনগণের মোবাইল ক্যামেরা না, CC camera, CCTV, CC camera, রাষ্ট্রের নজরদারি। ফলে এটা তো শহর হতে পারে না যেখানে ব্যক্তির লিবার্টির জায়গা থাকে না। ঢাকা শহর কথা বলে না, কারণ ঢাকা শহরে স্পেস নাই। একটা সময় ছবির হাট ছিল, ছবির হাটে গিয়ে কথা বলতো, আওয়াজ উঠতো, ছেলেমেয়েরা মিশতো এবং নানান রকমের ধ্যান ধারণা বিনিময় হতো, সেখান থেকে বইপত্র বেরোতো, গান তৈরি হতো। ঢাকা শহরে অনেক সুন্দর সুন্দর গান তৈরি হচ্ছিল, সেগুলো কিন্তু এই স্পেসগুলো শুধু ছবির হাট না, টিএসসি বলেন, মোহাম্মদপুরের মতো এরকম অনেকগুলো কেন্দ্র ছিল, সারা ঢাকা শহরে এরকম কেন্দ্র ছিল, সেগুলো বন্ধ করে দেওয়া হলো। ঢাকা শহর তাহলে কিসের শহরে পরিণত হলো? ঢাকা শহর একটা কারানগরীতে পরিণত হলো, যার আকাশে কা করে আর মাটিতে হচ্ছে খুনিরা ঘোরাফেরা করে, মানুষকে ধরে নিয়ে যায়। ঢাকা শহর থেকে কি পরিমাণ কয়েদি পয়দা করে এই পরিসংখ্যান যদি আমরা বের করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো কি ভয়াবহ বাস্তবতায় আমরা গত 15-20 বছর ছিলাম। কারণ ঢাকা শহর থেকে এই পরিমাণ কয়েদি বন্দি তৈরি করা হতো যে এর জন্য এশিয়ার বৃহত্তম কারাগার আমাদের বানাতে হয়েছিল আগের সরকারকে এই কাশিমপুরে।
এই কাশিমপুরের কয়েদি তো সারা দেশ থেকে সামান্যই আসতো, কারণ জেলা জেলা কারাগার আছে। এই কাশিমপুরের বেশিরভাগ কয়েদি তৈরি হতো ঢাকা শহরের শ্রমজীবী এলাকা থেকে, মেস থেকে, সেখানে জঙ্গি নাম করে, সেখানে বিরোধী দলীয় নেতাকর্মী নাম করে ইত্যাদি ইত্যাদি করে। মূলত তাদের কি বিএনপি বলে যে তাদের হচ্ছে ৫.৫ লাখ লোকের বিরুদ্ধে মামলা ছিল, বন্দিও নাকি সমপরিমাণ নাকি ছিল, সেটা এখনো আমাদের যাচাই করতে হবে। তো ঢাকা শহর হচ্ছে একটা কারানগরী এবং ঢাকা শহর হচ্ছে একটা বধ্যভূমি। এই আসাদ গেটে ঢাকা শহরের ভাষা আমরা খুঁজছি, ঢাকা শহরের বিলবোর্ড, ঢাকা শহরের যে বড় বড় নেতাদের বিলবোর্ড ঢেকে গিয়েছিল, ফেস্টুনে ঢেকে গিয়েছিল, সেখানে তো ওই শঙ্খ ঘোষ এর একটা কবিতা ছিল যে মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, আমাদের মুখ বান্ধা ছিল, ঢাকা ছিল হচ্ছে এই ফ্যাসিস্টদের বিরাট বিরাট বিলবোর্ডে, কর্পোরেট বিলবোর্ডে। এবং এই আসাদ গেটে যে পেট্রোল পাম্প, সেখানে বিশাল একটা বিলবোর্ড আমি দেখেছি, এটা সম্ভবত 2011, 13, 14 এরকম সময়, যে সেখানে একদিকে ওবায়দুল কাদের, আরেকদিকে নানক সাহেবের ছবি, মাঝখানে পতিত স্বৈরাচারীর ছবি, এবং সেখানে লেখা যে এশিয়ার বৃহত্তম গোরস্থানের রূপকার মাননীয় উনি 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 উনি। একটা দল একটা কীরকম বিকারগ্রস্ত হলে শহরের কপালে লিখে দেয় যে আমরা এশিয়ার বৃহত্তম গোরস্থান বানাইছি, কিন্তু সেই গোরস্থান তো হচ্ছে বধ্যভূমি। এই রায়ের বাজার বধ্যভূমিতে 25শে মার্চের ৭১-এ গণহত্যা হয়েছিল, 14 ডিসেম্বরে হয়েছিল। এই রায়ের বাজার বধ্যভূমিতে অজস্র লাশ ফেলা হয়েছিল 2024-এ। তো তারা কি বলে নাই যে তারা কি করবে? তারা তো বলেছিল পরিষ্কারভাবে যে আমরা কারাগার বানিয়েছি, আমরা গোরস্থান বানিয়েছি, আর আমরা একটা দমবন্ধ মিডিয়া বানিয়েছি যেখানে পুতুল নাচ চলবে, সেখানে পুতুলেরা নাচবে, পুতুলেরা সুন্দর করে কথা বলবে। এবং সেই শহরে আমরা তীর্থযাত্রী হতে এসে ভবঘুরে শুধু না, বন্দী হয়ে পড়েছিলাম। এই শহরটার জন্যই হয়তো জগদীশ সিং এর ওই গানটা প্রযোজ্য যে কোই দোস্তে হ্যায় না রাকিব হ্যায় তেরা শহর কিতনা আজীব হ্যায়। এবং এই হচ্ছে আজব এক শহর আমরা তৈরি করেছি। এটা আমরা একটা শহরকে বলি যে একটা দেশের শাসক শ্রেণীর যে মন মানস, তার প্রতিচ্ছবি, তার প্রচ্ছদ। দেশ যদি একটা বই হয় তাহলে ওই বইয়ের প্রচ্ছদ হচ্ছে তার রাজধানী। কিন্তু এই রাজধানী তো একটা প্রতাপের রাজধানী, ভয়ের রাজধানী। সিটিকে মধ্যযুগ থেকে সিটি ছিল হচ্ছে একটা হোপের জায়গা, আশাবাদের জায়গা, যেখানে গেলে ভাগ্য ফিরবে। ওই যে ঢাকা শহর দেখা আমার পরাণ জুড়াইছে, পরাণ জুড়বে, মুক্তি পাবে মানুষ, ঘর পালানো মানুষ, ঘর ছাড়া মানুষ, ছেলে মেয়েরা হ্যাঁ নতুনভাবে নতুন জীবন পাওয়ার জন্য শহরে আসতো, কিন্তু তারা এখানে এসে তারা শেষ পর্যন্ত একটা বন্দি জীবনই আসলে নিজেদেরকে সঁপে দিত। তো এই আজব শহরে আমরা মূল অধিবাসীগুলো কারা? আমরা তো উদ্বাস্তু হয়ে এসেছি সারা দেশ থেকে, উত্তরবঙ্গ থেকে, দক্ষিণবঙ্গ থেকে, নোয়াখালী থেকে, বরিশাল থেকে। ঢাকা তাহলে কোথায়? ঢাকার মানুষগুলো কিন্তু একটা দুর্যোগের, একটা দুর্ভিক্ষের ফলে সৃষ্ট। ঢাকায় যে আদি মানুষরাও মুহাজিরই ছিল এক অর্থে, মুঘলদের সাথে যারা এসেছিল, এবং তাদের সঙ্গে আরও এসেছিল ভোজপুরি, বিহারি, এইসব মানুষেরা, যাদেরকে পুরান ঢাকায় আপনি যদি যান, ঢাকার আদি বাস যাদের, তাদের মধ্যে দেখবেন যে দুইটা গোষ্ঠী আছে, একটা হচ্ছে কুট্টি আর একটা হচ্ছে খোশবাসী বা খুববাসী বা কুববাসী বলে। এই খোশবাসীরা হচ্ছে মুঘলদের সঙ্গে আসা বা বিহার থেকে আসা ভোজপুরি, যাদের ভাষা কিছুটা উর্দুর কাছাকাছি বা বিহারি ভাষার কাছাকাছি ভোজপুরি, এবং তারা একটু অভিজাত সম্প্রদায় ছিল। আর 1770-এ এই অঞ্চলে যে দুর্ভিক্ষ হয়েছিল বাংলায়, তখন এই ফরিদপুর, এই বিক্রমপুর, এই কিশোরগঞ্জ, ময়মনসিংহ, যার নাম তখন নাসিরাবাদ ছিল, নোয়াখালী, এসব অঞ্চল থেকে প্রচুর মানুষ এসেছিল। তারাই কিন্তু পুরান ঢাকার আদি যে জনগোষ্ঠী, তারা সেটা হয়েছিল। এবং সেই কুট্টি আর সেই খোশবাসী, তাদের ভাষাকে যদি আমরা ঢাকার ভাষা বলি তাহলে হয়তো সেটা সত্যতা হয়, কিন্তু ঢাকাবাসী তো সে ভাষা গ্রহণ করেনি। ঢাকাবাসী সে ভাষার হয়তো অল্প কয়েকটা শব্দ হয়তো তারা গ্রহণ করেছে। যেমন আমরা এখনও বলি যে ভাই বউনি হয় নাই। আজকে যেমন আমি মানে বউনি করার কথা ছিল সলিম ভাইয়ের, সে বউনিটা আমি করছি। তেমনি আমার এইখান থেকে কয়েকটা জিনিস আমরা খুব নিয়েছি, আমরা রান্দা নিয়েছি আর কান্দা নিয়েছি। যেটা বিক্রমপুরে গেলে বলবে রান্না বা রাঁধা, চন্দ্রবিন্দু নাই, এখানে আমরা রান্দি আর কান্দি। ওই ভয়ে একটা গান আছে যে আমি রাঁধতে রাঁধতে কান্দি, এবং আমি রান্নার ছলে আমার কান্না লুকাই, যে চুলার ধোঁয়ায় আমি কাঁদছি, আমি আমার সত্যিকার কান্নাটা আমরা এই শহরে কাঁদতেও পারি না। কিন্তু যারা এই যে এত মানুষ গুম হয়েছে, এত মানুষ বর্বরতম নির্যাতনের শিকার হয়েছে, সেসব মানুষের ফরিয়াদ কি কোনোদিন আমরা দেখেছি যে শহীদ মিনারে, যে তারা প্রেস ক্লাবে অল্প কিছু যারা সাহসী মানুষ, ওই যে মায়ের ডাকে তুলি আপার মতো মানুষ ছাড়া, তারা কিন্তু এই শহরে কান্নাও নিষিদ্ধ ছিল। তাহলে আমরা যেখানে একটা শহরের কান্না নিষিদ্ধ, একটা শহরে হাসি নিষিদ্ধ, এখানে কৌতুক করার জন্য এই দেশে কিন্তু লোকে জেলে গেছে সাইবার সিকিউরিটি আইনে। আমরা মিলান কুন্ডেরার সেই জোক, বিখ্যাত উপন্যাসের কথা জানি যে একটা জোক বন্ধুকে দিয়েছিল, সেই জোকের কারণে তাকে রাষ্ট্রদ্রোহের অপরাধে এই শহরে কৌতুক নিষিদ্ধ ছিল। কিন্তু কৌতুক আমরা করতে পারতাম না, কিন্তু কৌতুক একজন করত, একজন আমাদের সব কিছু নিয়ে কৌতুক করতো বসে বসে সংবাদ সম্মেলনে বিভিন্ন জায়গায়। তার জবাবও তিনি পেয়েছেন যে নাটক কম করো প্রিয়। তো ঢাকার ভাষা কিন্তু এটাও যে নাটক কম করো প্রিয়। ঢাকার ভাষা এটাও যেটা শহীদুল জহির লিখেছিল, যে আমি বলি আপনারা কিছু মিল পেয়ে যাবেন হয়তো, যে ধরেন আমরা বলি না কুত্তার পেটে ঘি হজম হয় না, তো পুরান ঢাকার লোক বলে বান্দরের পেটে ঘি হজম হয় না, কারণ ওরা তো বান্দর সেখানে একটা বড় ক্যারেক্টার, এবং শহীদুল জহিরের উপন্যাসও বান্দর একটা বড় ক্যারেক্টার। তো বান্দরের পেটে ঘি হজম হয় না, ডক্টর ইউনূসও আমাদের পেটে হজম হচ্ছে না।
এটা আপনারা একটু ভেবে দেখবেন যে কেন ইউনূসকে আমরা হজম করতে পারছি না, যিনি এখানে একটা নিঃস্বার্থভাবে এখনো পর্যন্ত কাজ করছে। আমরা পুরান ঢাকার একটা বুলি আছে যে ঘরকা মুরগি ডাল বরাবর, এই তো আমাদের ছেলে পেলে ডাল বরাবর, এরা কি বিদ্রোহ করেছে, অভ্যুত্থান করেছে, এখন ঘরে ফিরে যাও, ডাল ঘরকা মুরগি, কারণ এরা তো অনেক সাধারণ ছেলে পেলে, এরা তো অসাধারণ অভিজাত এলিট না, ফলে এরা ঘরকা মুরগি ডাল বরাবর। আমি 2024-এর নির্বাচনের দিনে একটা পোস্ট দিয়েছিলাম, শহীদুল জহিরের একটা গল্প থেকে নেওয়া, যে হালারা আলু দিয়ে ডাইল পুরি বানায়। এখানে আলু দিয়ে ডাল পুরি বানানো হয়। এই রাজনীতিও আমরা কিন্তু এই নির্বাচনে আমরা দেখেছি যেখানে আলু দিয়ে ডাল পুরি বানানো হয়। তো এই শহরেরই ভাষা আবার যে লাশের ভিতর জীবন দিয়ে। আমি আর দীর্ঘ না করি, এই শহরটা কিন্তু মরে যাচ্ছে। ঢাকা শহরের যে বায়ুর দূষণ, এখানে যে দুর্গন্ধ, এইটার মধ্যে কি আমরা একটা নদী হত্যার, নদীর লাশের মরা গন্ধ পাচ্ছি না? এই শহরের আত্মার পচা গন্ধটা কি আমাদের চারপাশে আমরা কোন ফ্রেশনার দিয়ে ঢাকবো এটা? এই সত্যি মুখে মুখে কিন্তু আজকে মোহাম্মদ এজাজরা দায়িত্ব নিয়েছেন যে আসলে আমরা এই সত্যিকার অর্থে লাশের ভেতরে আসলে আমরা সত্যি সত্যি একটা জীবন দিতে চাই। এই শহর যদি না বাঁচে, কারণ আমরা ছোট দেশের একটা খুব বড় রাজধানী, এই রাজধানী কিন্তু অভ্যুত্থানের রাজধানী। এই কথাটাও আমাদের একই সঙ্গে মনে রাখা দরকার যে উপমহাদেশে এরকম অভ্যুত্থান গণ আন্দোলন আর কোনো জায়গায় হয় নাই। ঢাকা শহরে যে যেখান থেকে আসুক না কেন, তারা কিন্তু সবাই একটা পর্যায়ে একাকার হয়ে যায়। এখানে সবচেয়ে আপনি আড্ডা মানে চলতে চলতে গল্প করতে পারেন রিক্সাওয়ালার সাথে, আপনি মনের কথা বলতে পারেন চা দোকানদারের সাথে, ছাত্র তরুণ রিক্সাওয়ালা মামা এবং চায়ের দোকানদার, ওই জোটটাই তো আমাদের হিস্টোরিক্যাল ব্লক হিসেবে রাজপথে এই জুলাই আগস্টে লড়েছিল। এটা তো উঠতি মধ্যবিত্তের শহর, এটা এলিটরা বিদেশে চলে গেছেন, তাদের ইমাজিনেশন বিদেশে, তারা আর কোনো নায়ক, বীর, লেখক, শিল্পী দাঁড় করাতে পারছেন না আমাদের এলিট মহল। আমি তাদের বিরুদ্ধে শ্রদ্ধা সমস্ত রেখে বলছি, তাদের থেকে কোনো হিরো আসছে না, প্রবক্তা আসছে না, নেতা আসছে না, শিল্পী আসছে না, হ্যাঁ, এমনকি পরিমণিও আসতে হচ্ছে অখ্যাত অজ্ঞাত জায়গা থেকে। তাহলে এই এলিট ক্লাসটা কিন্তু বন্ধা। এখানে আসছে উঠতি মধ্যবিত্ত, যারা এই ঢাকা শহরের বাক্স বাড়িগুলোতে থাকে, এই মিরপুরে, এই বসিলায়, এই যাত্রাবাড়িতে, এই বাড্ডায় থাকে, এরাই ঢাকা শহর। এরা কিন্তু নতুন স্বাধীনতা এনেছে, এরা জীবন দিয়েছে, এদের ঘরের থেকে ছেলে মেয়েরা বেরিয়ে এসে এই কাজটা করেছে। তাহলে এই ঢাকা কি তাদের ঢাকা হতে পারবে কিনা? ঢাকার উদ্বাস্তু ক্রাইসিসের সমাধান হবে যখন আমরা মনে করব যে না, ঢাকার আদিবাসিন্দা যে যেখান থেকে আসুক, এই নিম্নতলার মানুষ, এই উঠতি মধ্যবিত্ত, এই নিম্ন মধ্যবিত্ত, তাদেরকে এই মালিকানা যদি ঢাকার মালিকানা তাদেরকে দিয়ে দেওয়া যায়, তারা এই ঢাকাকে সুন্দর রাখবে। মালিকানা ছাড়া কেউ কোনো জিনিসের যত্ন করে না। আপনারা তাকে মালিকানা দেন, আপনারা নদীর দিকে আবার আমরা মুখ ফেরাই, আমরা আবার বুড়িগঙ্গা শীতলক্ষার তুরাগের দিকে মুখ ফেরাই, আমরা তলার মামুদদের উপরে উঠায়নি, উপরের মামুদরা তলায় চলে গেছে, আবার যাতে তারা উপরে উঠে আসতে না পারে। যদি উপরে উঠে আসে আমার ঢাকা শহর বাঁচবে না। ঢাকা বাঁচা মানে এই যে অভ্যুত্থান 52, 69, 71-এর গণহত্যা এবং লড়াই, গেরিলা যুদ্ধ, তারপরে আপনার 80-র দশকের ছাত্রদের লড়াই, রাফুন বসুনিয়া, দীপালি সাহা, তাদের লড়াই, নূর হোসেন, তারপরে এই 24, এই অভ্যুত্থানের শহর, এই অভ্যুত্থানের গর্বে পৃথিবী ঢাকাকে বারবার চেনে, যে মর্যাদা নিয়ে শহরটা বারবার উঠে আসছে। তার মানে এর ভেতরে কোথাও একটা প্রাণ আছে, কোথাও একটা সিন্ধুকের ভেতরে প্রাণটা আছে। এই প্রাণটাকে আমরা আবার বের করতে আনতে চাই, তাহলেই বোধহয় ঢাকা আবার কথা বলে উঠবে এবং ঢাকার ভাষাটা সারা দেশের মানুষের ভাষা হয়ে উঠতে পারবে। এবং সে আশা, সেই স্বপ্ন আসলে এখনো আমাদের জিয়ে রাখতে হবে। মধ্যযুগের একটা কবিতা ছিল যে বউ দুর্ভিক্ষের সময় বলছে, বউ শিশুটিকে বাঁচিয়ে রাখিস, আবার বৃষ্টি হবে। আমাদের সন্তানদেরও আমাদের বাঁচিয়ে রাখতে হবে, আমাদের স্বপ্নটাও আমাদের বাঁচিয়ে রাখতে হবে, কারণ আমাদের আবারও হয়তো বৃষ্টির প্রয়োজন। ধন্যবাদ।